আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। চলে এসেছি আমাদের মেঘনা নদীর পাড়ে রামগতি লক্ষ্মীপুর আলেকজান্ডার নোয়াখালী। চলে এসেছি ঘোরার জন্য। আমরা পরিবার সহপরিবার, বাপ বেটি, ওয়াইফ, ছোটো ভাই, তাদেরকে নিয়ে ঘোরার জন্য চলে এসেছি। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, ঢাকা, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চট্টগ্রাম, মাইজদি, বিভিন্ন ধরনের এদিকে থেকে ঘোরার জন্য আমাদের এলাকায় ঘোরার জন্য আসে রামগতি লক্ষ্মীপুর আলেকজান্ডার। তো আশা করি সবার থেকে ভালো লাগবে ঘুরতে আসলে, কেউ বলবেন না, ঘুরতে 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 চলে আসবেন। অনেক সুন্দর জায়গা, এখানে অনেক মানুষ হয়, আপনি মানুষের জন্য হাঁটতেও পারেন না এরকমই আছে। বাইরে প্রচুর মানুষ, হাঁটার কোনো জায়গা নাই। তারপরে কী করুম ভাই, চলে তো এসেছি, ঘুরতে তো হবে নাকি? তো ঘোরার জন্য আসলে এখানে আসবেন, জায়গা খুব সুন্দর। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, Bondhu Mohul একশো একুশ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।